শাহপরান বাবার মাজারে তোমরা হামলা করো, অথচ শাহপরান বাবা যদি এদেশে না আইতো, তোরা ফকিন্নির বোলারা উগি জুগি ব্রাহ্মণ থাকলি হইলি,
শাহপরান বাবার তোমরা হামলা করো, অথচ শাহপরান এই দেশে নাই তো ফকির ব্রাহ্মণ থাকে,
মুসলমানই আর নসিব হইতো না, ফিতনা করার আর সুযোগ পাইতি না।
মুসলমানই আর নসিব হইতো না, ফিতনা করার সুযোগ পাইতি না।
শিরিক বিদাত হয় কইয়া ওলি আল্লাহর দরবার ভাঙলি, তো যেখানে ডাইরেক্ট শিরিক হয়, মূর্তির পূজা হচ্ছে, আল্লাহকে বাদ দিয়ে মূর্তির ইবাদত করা হচ্ছে, বেদিনরা করতেছে।
ভাঙলি তো যেখানে ডাইরেক্ট হয় শিরিক পূজা হচ্ছে, আল্লাহকে বাদ দিয়ে বেদিনরা করতেছে।
হিন্দু ধর্মের উপর আমাদের কোনো অভিযোগ নাই, হিন্দু ধর্মের ব্যাপারে আমরা এই প্রশ্নগুলো তুলতেছি না, শুধু ওই পাহারাদার, ওই দারোয়ানের ঘরের দারোয়ান রে কইতেছি, চুরি করা আর চোরের সাহায্যকারী হওয়া অপরাধ কি দুই না এক?
হিন্দু ধর্মের উপর আমাদের কোনো অভিযোগ নাই, হিন্দু ধর্মের ব্যাপারে আমরা এই প্রশ্নগুলো তুলতেছি না, শুধু ওই পাহারা দারোয়ানের ঘরের দারোয়ান সাহায্যকারী হওয়া অপরাধ কি
চোর ধরা খাইলে কনিজা, চোরের সহযোগী ধরা খাইলে কনিতা।
সুদ ধরা খাইলে কনিতা, সহযোগী ধরা খাইলে কনিতা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদের ব্যাপারে সাক্ষী থাকে, তিনও পার্টি জাহান্নামী।
তিনও পার্টি
তো যারা মূর্তির পূজা করে এরা জাহান্নামী, যারা মূর্তির পূজা করে সাহায্য করে এডিও জাহান্নামী।
সাহায্য করে এড়িয়ে।